D FRAME আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং আজকে আমি Tithi চলে এসেছি নতুন আরো একটি কি নিয়ে সিনেমা, এবং সেই সিনেমাকে শুধু সিনেমা বলা ভুল হবে, একটি মাইলস্টোন, সত্যজিৎ রায়ের দ্য হীরক রাজার দেশে। দা কেন বলছি? কারণ হীরক রাজার দেশের মতো এরকম মুভি আমরা মনে হয় না আর এই শতাব্দী কেন, পরবর্তী কয়েক শতাব্দীতে এরকম সিনেমা আমরা পাবো। এবং হীরক রাজার দেশে একটি পলিটিক্যাল ফ্যান্টাসি অথবা স্যাটায়ার নিয়ে তৈরি করা হয়েছে। উৎপল দত্ত ছিলেন হীরক রাজার দেশের রাজা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, দড়ি ধরে মারো টান, হীরকের রাজা হবে খান খান। এই যে দারুণ যে স্যাটায়ার ডায়লগটি, সেটা কিন্তু আমাদের কাছে সব থেকে বেশি পরিচিত এবং জনপ্রিয়। সত্যজিৎ রায় সম্পর্কে আরো কিছু কিন্তু অজানা তথ্য রয়েছে, সেটা অবশ্য অনেকে জানেন, কিন্তু আমি তো জানতাম না, সেটা আপনাদেরকে জানাতে চাই যে ফিল্ম মেকার এবং স্ক্রিন রাইটার ছাড়াও আমাদের সত্যজিৎ রায় কিন্তু একজন গ্রাফিক্স ডিজাইনার ছিলেন এবং তখন ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ছিলেন জওহরলাল নেহেরু, যার লেখা the Discovery of ইন্ডিয়ার প্রচ্ছদ বা কভারটি কিন্তু করেছিলেন সত্যজিৎ রায়। এবং he was chosen as an art director from 1949 from India from a Britain company called Ogilvy. এবং এই সময় কিন্তু তাকেই প্রথম কেউ একজন আর্ট ডিরেক্টর হিসেবে সমাদৃত করেছে ইন্টারন্যাশনালি। এবং গ্রাফিক ডিজাইনার ছাড়াও ক্যালিগ্রাফিতে কিন্তু রোমান 4টি ডিজাইন আছে তার নামে এবং যা তিনি ক্রিয়েট করেছেন, যেখানে দুইটি রোমান ফন্ট তার নামে রয়েছে, একটি রে রোমান এবং আরেকটি রে বিজারে। চার্লি চ্যাপলিনের পর সত্যজিৎ রায় এমন একজন ফিল্ম ডিরেক্টর যাকে অক্সফোর্ড ইউনিভার্সিটি ডক্টরেট উপাধিতে ভূষিত করেছে। এবং এই ইনফরমেশনগুলো আমার মনে হয় যে প্রত্যেকেরই জানা অনেক বেশি জরুরি। তো চলে যাচ্ছি এখন হীরক রাজার দেশে। হীরক রাজার দেশে একটি পলিটিক্যাল স্যাটায়ার, একটি ব্যঙ্গাত্মক, একটি উপন্যাস ধর্মী, একটি কাল্পনিক চরিত্র আমরা বলছি, কিন্তু এখানে কিন্তু দেখা গেছে একজন ফ্যাসিস্টকে। ফ্যাসিস্ট বলতে একনায়কতন্ত্র যিনি প্রতিষ্ঠা করছেন এবং যিনি চান না যে আমাদের যারা আছেন প্রজা তারা কোনোভাবে শিক্ষিত হোক। এবং সেখানে অনেকগুলো কিন্তু টার্ম ব্যবহার করা হয়েছে এবং সেখানের যে সেট ছিল সেই সেট ছিল কিন্তু খুবই বৈচিত্র্যময় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু এর শুটিং হয়েছে। আমরা দেখতে পাই খোলা মাঠ, খোলা প্রান্তর, এবং সেখানে যে শিক্ষকটি ছিলেন, শিক্ষক কিন্তু উদয়ন পণ্ডিত যার নাম, যিনি শিক্ষা, যুক্তি ও প্রতিবাদের কণ্ঠস্বর এবং শিশুদের মধ্যে কিন্তু সে শিক্ষার আলোকে ছড়ানোর চেষ্টা করেছে। এবং আমরা দেখেছি যে রাজার পক্ষ থেকে প্রায় কিন্তু তাকে থামানোর জন্য লোক পাইক পেয়াদা পাঠানো হতো এবং তাকে নিয়ে কিন্তু এক প্রকার থ্রেট দেওয়া হতো। এছাড়া বিজ্ঞান গবেষণায় যিনি ছিলেন এবং মগজ ধোলাই কক্ষ, যেখানে শিক্ষা ও স্বাধীন চিন্তাধারার বিরুদ্ধে নিপীড়নের রূপক হিসেবে মগজ ধোলাই কক্ষকে নির্বাচন করেছিলেন কে? হীরক রাজা নিজে। এবং ওই যে ওই ডায়লগটা বারবারই বলতে হয়, দড়ি ধরে মারো টান, হীরকের রাজা হবে খান খান।
ব্যঙ্গাত্মক যে মুহূর্তগুলো ছিল, ক্যামেরার কারসাজি কিন্তু ছিল খুবই সাধারণ, কিন্তু খুবই মনে ধরার মতো। কারণ আমরা কিন্তু দেখেছি প্রত্যেকটি ডেলিভারির পরে, প্রত্যেকটি সংলাপ ডেলিভারির পরে প্রত্যেকটি অভিনয় শিল্পী যারা ছিলেন তাদেরকে কিন্তু ফোকাস করা হয়েছে এবং তাদের একটি নিট অ্যান্ড ক্লিন অভিব্যক্তি কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি। এছাড়া বলা যায় তাদের সংলাপ ছিল ছন্দবদ্ধ, সংক্ষিপ্ত এবং উপহাস ও ব্যঙ্গ প্রতীকতায় ভরপুর। আর আমরা বলতে পারি যে আমাদের যে মিউজিকের কথা, এবং এই প্রত্যেকটা সিনেমার কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে হচ্ছে মিউজিক নিয়ে, এবং এই যে মিউজিক সেখানে ছিল সেই মিউজিকের মধ্যে আমাদের প্রজাদের মুখস্থ করারও কিছু স্লোগান ছিল, যেটা সরকারের অন্ধ প্রচার এবং জনগণের কে আরো বেশি যেন আমরা ডমিনেট করে রাখা যায় সেই অনুযায়ী কিন্তু সেই গানগুলোকে তারা বেছে নিয়েছে। এছাড়া কিন্তু অনেকগুলো গান ছিল যে একজোড়া চোখ মেলে, যেটাকে জাগরণের ডাক বলা হয়, যেখানে সেই শিক্ষক, আমি কি স্পয়লার দিয়ে দিচ্ছি? না, স্পয়লার আমি দিতে চাই না, কারণ আপনাদেরকে দেখে নিতে হবে সেটা ইউটিউব থেকে। এবং বন্দী হয়ে মরে যারা, পরাধীনতার বিরুদ্ধে প্রতিবাদ, কিন্তু বন্দী হয়ে মরে যারা, ওখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চড়ে সেই যারা শিক্ষা গ্রহণ করে, কিন্তু বলেছে শিক্ষা গ্রহণ যারা করে তারা গাড়ি চাপা খেয়ে মরে। ঠিক এই ধরনের কিছু ব্যঙ্গাত্মক এবং হাস্যরসাত্মক সংলাপ নিয়ে কিন্তু পুরো সিনেমাটি রয়েছে। হীরক রাজার দেশের সেট কিন্তু তৈরি করা হয়েছে কিছুটা কার্টুনিশ ধাঁচে, কিন্তু দেখা যায় সেখানে বাস্তবতার বিশাল একটি ব্যাপার, কারণ সবকিছু ব্যঙ্গাত্মক চরিত্র অনুযায়ী হলেও আমরা কিন্তু দেখতে পেয়েছি সেখানে কিন্তু বাস্তবের একটি দারুণ ডিজাইন ছিল। এবং গুহা, স্কুল, তারপরে আমাদের হীরক রাজার যে আসন, সিংহাসন, এবং সেখানে তারা যে ধরনের সংলাপ ডেলিভারি দিয়েছে সেখানে কিন্তু বোঝা যায় কি পরিমাণ ব্যঙ্গাত্মকভাবে একটি সমাজ ব্যবস্থা, একটি পলিটিক্যাল জায়গাকে পরিষ্কারভাবে তুলে ধরা যায়, সেটা কিন্তু সত্যজিৎ রায়ের এই সিনেমাটি দেখলে আমরা অনেকটাই জানতে পারি। তো এই ছিল আজকের ডি ফ্রেমের আমাদের আয়োজন। আমি জানি না কতটুকু বলতে পেরেছি, কিন্তু আপনাদের বলতে চাই যে একজন সত্যজিৎ রায় এবং তার সৃষ্টি সেটা কিন্তু টাইমলেস, অর্থাৎ ক্লাসিক্স। তো এই সত্যজিৎ রায়ের ক্লাসিক্সগুলো আপনারা কয়েকটা দেখেছেন এবং কয়টা দেখতে আপনাদের আগ্রহী, এবং এমন কোনো মুভি যদি থাকে যেটা নিয়ে আপনারা চান আমি কথা বলি, সেটা কিন্তু এই ভিডিওর নিচে এসে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আজকের মতো আমি Tithi D FRAME থেকে নিচ্ছি বিদায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।